যে আমার বন্ধু সায়েম অ্যাক্সিডেন্ট করছিল, তো তার যে ব্যান্ডেজ, এটা তো ডাক্তার 1 মাসের সময় দিয়েছিল যে 1 মাস পরে খুলতে। তার 1 মাস হয়নি এখনও, যদিও তার এখন 18 দিন চলতেছে, কিন্তু তার তো আর সহ্য করতেছে না। সে গোসল করার জন্য, শুধুমাত্র গোসল করার জন্য সে এখন ব্যান্ডেজ খুলে ফেলতেছে। হ্যাঁ, তো দেখি তার হাতের কি অবস্থা, আমরা দেখতে থাকি। আমরা তার সম্পূর্ণ খোলাটা দেখাবো, চেষ্টা করবো দেখানোর জন্য আর কি। যেহেতু সে আমাদের কাছের লোক, কাছের বন্ধু, কী অবস্থা আছে আল্লাহ পাকই ভালো জানে। আমরা এখন দেখবো। এই যে সে খুলতেছে, আমি না করছিলাম যদিও খোলার জন্য, যেহেতু ডাক্তার বলছে 1 মাস পরে খোলার জন্য, তো সে মানবে না, সে খুলবে। আস্তে আস্তে খুলো, সমস্যা নাই, আস্তে আস্তে খুলো, ধৈর্য ধরে খুলো, সমস্যা নাই। হ্যাঁ, এই যে পড়ছে, এক পরত খুলে গেছে, আস্তে আস্তে খুলতেছে সে। আমরা হাতটা দেখি। আর পুকুর পাড়ে এসে, এই যে পুকুর, পুকুরে গোসল করার জন্য সে মূলত খুলতেছে এটা, আমাদের সাথে গোসল করবে বন্ধুদের সাথে, এই জন্য তো সে এটা খুলতেছে আর কি। সে এখন খুলতেছে আস্তে আস্তে, আস্তে আস্তে খুলো, সমস্যা নেই।
একটু ব্যথা পাইতেছি তো কেমন লাগে? খোলার সময় ব্যথা লাগে।
তো তুমি খুলো না তাইলে, বাদ দাও। যা খুলছো খুলছো, বাদ দাও।
এটা কাটো মনে দিলে।
ওইটা বাসায় গিয়ে কাইটো, তুমি এটা হাতে পেঁচে রাখো। এখন সে নাকি ব্যথা পাচ্ছে আস্তে আস্তে, কিছুটা খোলার পরে। তো সে এখন মনস্থির করছে খুলবে, ও, খুলবে।
পাচ্ছি না। একটু ব্যথা লাগবে।
তাইলে খুললো না, ব্যথা লাগলে খুলার দরকার নেই, সমস্যা হলে খোলা দরকার না। আমি বলতেছি এখনো সময় আছে, এখন ভিতরে কিন্তু ইয়া দেওয়া আছে।
ওই যে ব্যাগ রাখবো না?
ব্যাগ থাকলে তো হবে না সায়েম, তুমি কথা শুনতেছো না কিন্তু।
খুলবো না?
না, খোলা দরকার নেই। যা করছো, যতটুকু করছো করছোই, এক পরত খুলছো, দুই পরত খুলছো। সে এখন খুলবে না, মনস্থির করছে। আসলে কিছু জিনিস আছে, মানে এনজয়ের চেয়েও নিজেদের জীবনের মূল্য অনেক বেশি। কারণ সে এখন বন্ধুদের সাথে গোসল করার জন্য যদি খুলে, তারপর যদি কোনো একটা বিপদ হয় হাতের, ও না না, সে আসলে তার মন স্থির করতে পারছে না কী করবে। একবার বন্ধ করে, একবার খুলে, এখন সে আবার খুলতেছে। আচ্ছা, দেখা যাক, আল্লাহ ভরসা। এখন সে কি বলবো আর, সে বলার ভাষা নাই। সে বন্ধুদের প্রতি যে ভালোবাসা।
একটা জিনিস কিন্তু তুই জানাস না বুঝলে, সেটা হলো সাঁতার কাটা হলো সবচেয়ে ভালো ব্যায়াম। ভাঙা টাঙা হলে
সে বন্ধু, আসলে বন্ধুদের সাথে গোসল করার সে লোভ সামলাতে পারতেছে না। দেখা যাক, আসলে অনেক সময় হয় লোভে পাপে মৃত্যু, অনেক সাদা কেবল লোভেরই এই সমস্যা হয়। আচ্ছা, দেখা যাক কি হয়। এই যে খুলতেছে, প্রায় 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 শেষের পথে, আর অল্প একটু রয়েছে।
ডাক্তার তো বলছে তোমার যে এক মাস পরে খুলবে, এক মাস পরে তারপর আবার তো করে দেবে না তা তো বলে নাই, সে করে দিতে পারে আবার।
ডাক্তার কি আমার থেকে বেশি বুঝবে? শরীর আমার, ডাক্তার কি বুঝবে? শরীর তো আমার।
ও প্রায় শেষের পথে, এই যে আমরা কাছ থেকে নেই একটু। হ্যাঁ, জয়গুরু বলতেছে আরেকজন। এই যে আস্তে আস্তে আরো জোর জোর খোলো। এই যে মাথা আছে তো, মাথা খুঁজে খুঁজে বের করো। এই যে মাথা আছে, এই যে মাথা দেখতেছো না, খুলে গেছে। এই যে উপরের ঢাকনাটা, এটা রাখো, এটা যদি প্রয়োজন হতে পারে, এটা প্রয়োজন হতে পারে তার, because এটা শেষ তো নয়, এটা প্রয়োজন হতে পারে। লাগাইলে আবার এটা লাগাই নিও, বুঝছো?
হুম।
লাগাই নিয়ে বাসাতে ইয়া করে নিয়ে আসো আবার 100 টাকা 200 টাকা খরচ করে ওষুধ দিয়ে দিছিল, বুঝছো?
কি যে ভালো লাগতেছে, ও মাই গড, একটু বাতাস লাগছে, কি যে ভালো লাগতেছে। ও আবুল রে, আরে না, কি যে আরাম লাগতেছে।
কি ব্যথা?
হাতে চিকন হয়ে গেছে,
নিজে নিজে খুলে ফেলেছে পাকনামি বেরা। দেখা যাক,
বিশ্রী গন্ধ।
আস্তে আস্তে মরা দিস, বেশি মর দিস না, হাত যেন লড়ে না বেশি, নড়ে গেলে কিন্তু বিপদ। আর সোজা করতে পারার দরকার নাই।
ম্যান,
হ্যাঁ, তোমার অনুভূতি কেমন এখন, কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা পুকুরে যাই, আমরা বিদায় নিলাম। ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন। আসসালামু আলাইকুম।